আপনি যদি কোনো নিজে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে থাকেন কিন্তু কোনো কারণে সেটাকে আর রাখতে চান না, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। অনেকেই ভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করা খুব ঝামেলার কাজ, কিন্তু আসলে মাত্র দু মিনিটের মধ্যেই এটা করা সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে সহজে এবং পার্মানেন্টলি আপনার ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন।
তো বন্ধুরা, সবার প্রথম আপনার ফোনের জিমেলটি ওপেন করে নেবেন। জিমেলটি ওপেন করার পর আমি যেগুলো দেখাবো সেরকম স্টেপ বাই স্টেপ করতে থাকবেন। প্রোফাইলের মধ্যে ক্লিক করে নেন। প্রথমত প্রোফাইলে ক্লিক করার পর তারপর ম্যানেজ your Google account, সেখানে ক্লিক করে নেবেন বন্ধুরা। সেখানে ক্লিক করার পর একটু নিচে এসে যাবেন। নিচে আসার পর সেখানে দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, সেখানে ক্লিক করে নেবেন। সেখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন, তারপরে দেখতে পাবেন সেখানে সেখানে দেখতে পাবেন ডিলেট, ডিলেট দেখুন বন্ধুরা, ডিলেট এ গুগল সার্ভিস, সেখানে ক্লিক করে নেবেন আপনারা। তারপরে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড দিতে লাগবে। তারপর এখানে দেখতে পাবেন ডিলেট, সেখানে ক্লিক করে নেবেন। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে I want to hide my channel, তো এটার মধ্যে ক্লিক করলে কী হবে যে আপনার চ্যানেলটাকে লুকিয়ে রাখতে পারবে। আর নিচেটার মধ্যে ক্লিক যদি করুন তাহলে এটা পার্মানেন্টলি ডিলেট হয়ে যাবে। তাহলে আমরা পার্মানেন্টলি ডিলিট করবো, সেখানের মধ্যে দুটোর মধ্যে ক্লিক করে নিব। দুটো বক্স দেখতে পাচ্ছেন আপনি, সেখানে ক্লিক করে নিব। তারপর দেখতে পাবেন ডিলিট মাই কন্টেন্ট, সেখানে ক্লিক করে নিব। দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে ডিলিট করে দেবেন। তারপর সেখানে জিমেল দিয়ে দেবেন আপনার। জিমেল দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে বন্ধুরা। ডিলিট my account, সেখানে ক্লিক করে নেবেন। সেখানে আপনার জিমেল দিতে হবে, যে জিমেল দিয়ে আপনি ডিলিট করতে চান সেই জিমেলটি সেখানে দিতে লাগবে। তারপর কিছুক্ষণের মধ্যেই আপনার ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। আর টেক সম্পর্কিত আরও হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।